পড়েছে, উঠে পড়েছে, দেখেছো? চালাক হয়ে গেছে। পাপা তোমাকে আর ঘুনু করতে হবে না, সব বিল পেমেন্ট হয়ে গেছে। পাপা রেডি হয়ে গেছো তুমি?
আমার সোনা কোথায় যাবে গো?
পাপা তুমি রেডি হয়ে গেছো?
বলে আমি রেডি হচ্ছি।
আজকে তুমি একটা কাজলের টুক পড়েছে আবার, এই যে।
হ্যাঁ, কাজলের টুক পরিয়ে দিয়েছি।
হুম, কোথায় যাবে পাপা আজকে? পাপা কোথায় যাচ্ছে? পাপাকে রেডি করছো?
আজকে পা আজকে পাপার ফার্স্ট শপিং।
পাপা তুমি শপিং করতে যাবে আজকে?
আজকে সোনা শপিং করতে যাবে বলে।
আজকে তুমি কি কিনবে বলো?
কি কিনবে গো মাম্মা? কি কিনবে?
তুমি কি শপিং করবে আজকে? তোমার তো ছও আছে।
ও সব আছে, তবুও কিছু শপিং করবে সামারের জন্য। ও সামার ড্রেস কিনতে যাচ্ছে।
হুম, আমার পায়ে মোজা পরতে হবে, এখন তো গরম পড়ে গেছে তো।
হ্যাঁ, এই গরম পড়েছে, কিন্তু এই পাটা সবসময় ঢাকা রাখা উচিত। বলে আমি লেডি।
পা পুরো প্যাকিং হয়ে গেছে, রেডি হয়ে গেছে শপিং করার জন্য।
আর আর এইটা নিয়ে নাও, এইটা ওর মুখ মোছানোর জন্য।
পয়সা নিয়েছো?
এটা হাতে রাখলেই অসুবিধা নেই।
পয়সা বাবা পয়সা নিয়েছো?
বলছি টাওয়েল টাওয়েল কি কিছু দিয়ে নিয়ে যেতে হবে না এমনি নিয়ে যাওয়া যাবে এখন?
আরে টাকা নিয়ে নিলে ভালো হতো।
হ্যাঁ, এটা টাওয়েল নিয়ে নেওয়া ভালো, কারণ গাড়িতে খুব হাওয়া লাগবে, গাড়ি করে যাবো যেহেতু।
হ্যাঁ পাপা তুমি শপিং করবে, কি সে শপিং করবে? পয়সাটা কোথায়?
বল পয়সা তো দিদুন দিয়েছে, দাদাই দিয়েছে, সব লিখে দিয়েছি মাম্মামের কাছে। বলে আমি সেগুলো শপিং করে নেবো। কি গো?
ও বাবা তোমার পয়সা আছে?
বলে আছে।
শপিং করে পয়সা আছে? চলো।
বলে আমার তিন হাজার টাকা আছে মাম্মামের কাছে।
ও বাবা, তো তো আমাদের সবার শপিং হয়ে যাবে বাবা। আমাদের কি কিনে দেবে তুমি আজকে? আমাদের কিছু কিনে দেবে আজকে?
তোমার বাবা এখন আমি ছোট, এখন তুমি কিনে দেবে।
হুম,
বলে আমি বড় হলে তোমাকে কিনে দেবো, মাম্মামকে কিনে দেবো নাকি গো তো?
আচ্ছা আমি কিনে দেবো। আচ্ছা চলো আমি কিনে দেবো, আমি কিনে দেবো, চলো এসো।
চলো। তো আমরা ঘুরে ঘুরে ওর জন্য কোনটা নেবো দেখছিলাম, আর আমি দেবাশিসকে দেখাচ্ছিলাম একটা অনলাইনে দেখেছিলাম, সেটা ওখানে দেখলাম, সেটাই দেখছিলাম। অনলাইনে যদিও দেখেছি কিন্তু অনলাইনে নিইনি জানো তো, কারণ সাইজটা ঠিকঠাক হবে কি হবে না, ওই জন্য মনে হলো যে একটু দেখিয়ে নিই সামনাসামনি কোনটা পছন্দ হবে না হবে, নিজেরা একটা পছন্দ করতে পারবো, তো সেটা দেখে নিলেই সুবিধা হবে বেশি। তো এখানে অনেকগুলোই ড্রেস দেখছিলাম, ঠিক ভালো লাগছিলো এই ড্রেসগুলো, আমার খুবই পছন্দ হচ্ছিলো, কারণ এসব সফট কোয়ালিটির মানে পরেও আরাম পাবে, আর এসব জামাগুলো ভালোও এমনি, কিন্তু সাইজে এতটাই ছোটো, ওগুলো মানে জিরো থেকে তিন মাস, আর অলরেডি ও তিন মাস পেরিয়ে গেছে, তো ওগুলো আর হবেও না, পরে তো আর দুটো দিন পর একদমই পরতে পারবে না। তো আমি জিজ্ঞাসা করছিলাম কোনটা নেবো, ওর বাবা দেখাচ্ছে এটা নেবো, যদি ওটা অনেকটা বড় ছিল, অত বড়ই নিয়ে কী করবে তাই না, তো ওর সাইজে হলেই তো ওর সুবিধা হবে, অনেকটা বড় হলেও তো ওর অসুবিধা হবে, অত বড়ই কোনো কাজ হবে না। ওর সাইজের থেকেও এক সাইজ আমরা বড় নিয়েছি, তাহলে কী হবে ও একটু আরামে পরতে পারবে, একটু ঢিলে ঢালাই পরানো ভালো এখন ওদের জন্য। এখানেও দেখছিলাম, এখানে অনেক রাখা ছিল, কিন্তু দেখলাম সবই প্যান্ট রাখা আছে, মেয়েদের জিনিস বেশি আছে, কিন্তু ছেলেদের সেরকম কালেকশান এখানে দেখলাম না। এদিকটা করে ছিল না সেরকম ছেলেদের কালেকশান, তো সাইডে ছিল আরও, এদিকটায় অতটা ছিল না, এদিকে বেশিরভাগই মেয়েদের কালেকশান ছিল। এই দেখো এখানেও ছিল খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো, তো আমি চুজ করছিলাম কোনটা নেবো কোনটা নেবো, কয়েকটা চুজ করেওছি নিয়েওছি, কিন্তু আরও দেখছি যে কোনটা নেওয়া যায়।
আমি তো ভিডিও করছি। আর দেখাও গেঞ্জিগুলো।
এটাও খুব ভালো লাগছিলো এই ড্রেসটা আমাকে, কিন্তু এটা আবার সাইজে অনেকটা বড়, মানে কোনোটা কী হচ্ছে, কোনোটা হয়তো খুব পছন্দ হচ্ছে সেটা সাইজে অনেক বড় হয়ে যাচ্ছে, আবার কোনোটা একদমই
কিন্তু ভাল লাগছে না আমার, কিছু কালার পছন্দ না,
কিছু কোনটা আপনি
পছন্দ হচ্ছে না, সেটা আমাদের বেটুর জন্য আবার পারফেক্ট।
ভাল লাগে না একদম এই কালার।
তো কোনটা নেবো আমরা, আমি তো ঠিক করতেই পারি না, যাওয়ার হুচুক খুবই, কিন্তু দেখি আর নেওয়ার পছন্দ করতে পারি না। এগুলো সবই ছিল ওয়ান নাইনটি নাইনে, কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল ড্রেসগুলো। তো ড্রেসগুলো আমার পছন্দ হচ্ছিলো, কিন্তু যেটা পছন্দ সেটা ওই যে বললাম প্রবলেম সাইজের, <laughs> আবার যেটা পছন্দ নয় সেটা ওই ওর জন্য পারফেক্ট। তো কোনটা নেবো সেটাই আমরা ডিসাইড করছিলাম। অনেকগুলি ড্রেস দেখলাম, এই একটা দেখছিলাম, দেখো খুব সুন্দর লাগছিলো, মানে এটা আমার খুবই পছন্দ হচ্ছিলো, কিন্তু সাইজে একদমই হলো না। ওকে বললাম দূর এইভাবে হবেই না, এখানে তো পছন্দই হচ্ছে না। তো আমরা ঠিক করেই রেখেছিলাম এখানে যদি না হয় আমরা অন্য কোথাও যাবো আর একটু, কিন্তু দেখি
ভীষণ ছোট,
এই দেখো পাপা আমার কাছে কোলে আছে, আর ও এই যে মামাম কেনাকাটা করছে।
চয়েস আর করতে পারছি না,
পাপা কি করছে দেখি, পাপাটা কি করছে দেখি, পাপাটা কি করছে দেখি।
সব বড় রে।
এ দেখো পাপা কি করছে দেখো, দেখছে, খুব পছন্দ করছে কোনটা নেবে।
এই পাপা কোনটা নেবে? এটা এটা নেবে?
একটা অফারও অ্যানাউন্সমেন্ট করছিলো, কিন্তু অফারের কোনো জিনিসটাই আমাদের পছন্দ হয়নি। আর এখানে এই ড্রেসটা দেখেছো, এই সেম ড্রেস রেড কালারের একটা ওর ঠাম্মা ওকে গিফট করেছে। যদিও এটা ওইটাও বিশাল থেকেই কেনা, ওটা অন্য জায়গায় নিয়েছে। আর এইটা ওর পাপা কোথা থেকে খুঁজে খুঁজে বের করেছে, এটা তো আমার খুব পছন্দ হয়েছে সোনুর জন্য, তো এটা আমার নেওয়ার ইচ্ছাও আছে, দেখি কোনটা কি নেওয়া যায়।
হ্যাঁ
আর ওই ড্রেসটা খুবই সুন্দর ছিল কিন্তু রেড কালারের ড্রেসটা, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে। আর অফারে যেটা অ্যানাউন্স করছিল, মানে ওটা ছিল তোমার উইন্টার ড্রেস, উইন্টার ড্রেস এখন আর কি হবে, আর সামনের বছর যতদিনে পড়বে এখন তখন কিনে নেওয়া যাবে, তাই না?
এদিকে তাকা, এদিকে তাকা।
অফার দেখে লাভ নেই। ওর পাপা যদিও নেওয়ার ঝোঁক করছিলো, কিন্তু আমি বললাম ওগুলো নেওয়ার কোনো কাজই নেই।
পুত্র যে ঘুমিয়ে গেছে শপিং করতে গিয়ে, আর কোনো হুঁশ নেই ওনার।
আর আমাদের সোনু পাপা দেখো পুরো ঘুমিয়ে কাদা, একদম একদম কোনো হুঁশই নেই।
কি গো তোমার জিনিসগুলো, হ্যাঁ বিল করবে যে তুমি?
আর ওর পাপা ওকে বারবার ডাকাচ্ছিলো, বিল করার সময় হয়েছে, তুই এখন ঘুমিয়ে গেলি, তাই তো ওকে বারবার বলছিল।
কি গো টাকা বার করো, হ্যাঁ ঘুমিয়ে যাচ্ছ, আর কোনো হুঁশ নেই ওর।
এই একটাই কথা, মানে বলছে খুব চালাক হয়েছে কিন্তু আমাদের বেটুটা, যেই দেখেছে এবার বিল করতে হবে অমনি ও ঘুমিয়ে গেছে ঠিক সময়ে।
হ্যাঁ তো জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, যে বিল করবে সেই তো ঘুমোচ্ছে, যাক বিল আমরাই করে নিই, কি করবো আর।
তো আমার বাবা ভীষণ চালাক হয়ে গেছে, যখন ঘরে ছিল তখন বললো যে আজকে ও শপিং করবে আর পুরো পয়সা পেড করবে হচ্ছে পাপা নিজে। কিন্তু এত চালাক, মানে গেঞ্জিগুলো পছন্দ করেছে, গেঞ্জিগুলো পছন্দ করার পর জানছে আমাকে পেড করতে হবে, পয়সা দিতে হবে।
হ্যাঁ ওর ঘাটটা লাগছে। যা একটা জিনিসই দেখা হয়নি, এবার কি করবো?
কি
প্যাম্পাস।
দেখে দিয়ে বলছি ক্যাম্পাসটা আমার দেখার কথা ছিল কিন্তু দেখা হয়নি।
এ যা,
আর কি হয়েছে, ও পয়সা দেওয়ার সময় ঘুমিয়ে পড়েছে, মানে ওকে আর পয়সা পেড করতে হলো না, আমাদের কি পেড করতে হয়েছে।
কিন্তু ওর প্যাম্পাসটা দেখতে ভুলে গেছি। যাবো একবার, তুমি যাবে?
হুম না
কেন সিকিউরিটির কাছে এগুলো রেখে দিয়ে একবার যাই,
হুম তো আমরা তো হ্যাঁ তো আমরা ক্যাম্পাস ভেবেছিলাম ও দেখবো, কিন্তু ভুলে গেছি, সেই জন্য আমাদেরকে
আর লিফটে করে যাবো, অসুবিধা নেই। ভুলে গেছি, এখন বেরিয়ে গেছি, বিল করে ফেলেছি, এরপর খেয়াল হচ্ছে।
সেই জন্য আবার আমাদেরকে যেতে হচ্ছে ক্যাম্পাস দেখার জন্য।
তো এগুলো একবার রাখবো, রেখে একবার যাবো জাস্ট। আমার জন্য একটা নেবে? হ্যাঁ, যখন আমার কথা আসে তখন ওর মুখ বন্ধ হয়ে যায়, যখন ওর ছেলের কথা আসে তখন যা ইচ্ছা নিয়ে নাও, যা লাগবে নিয়ে নাও করতে থাকে।
হ্যাঁ ঠিক দাবিছ তো কথা আসবে।
কোথায় এলাম? ও ফার্স্ট কেউ নিশ্চয়ই চাপবে। বিল নাই।
কেন? ও দিতাম না, কি আর বিল?
হ্যাঁ বলছে একই নাম্বারে ছোট ছোট বারবার বিল, তো ওপর থেকে আবার ইয়ে আসবে যে একই নাম্বারে বারবার বিল আসছে, তো ওই জন্য বিল হয়নি। এটা আমরা ভুলে গিয়েছি।
দেখাও দেখি
কত নিয়েছে জানো?
কত
চুরানব্বই টাকা নিয়েছে, মানে ছ টাকা সেভ হয়েছে।
দাম কম নিয়েছে। দেখাও প্যাম্পাসটা দেখি কি করছে দেখি।
বড়টা নিলে কত সেভ দিত কে জানে, নেক্সট টাইম জিজ্ঞাসা করবো।
ও উঠে পড়েছে, উঠে পড়েছে, দেখেছো? চালাক হয়ে গেছে। বাবা তোমাকে আর ঘুনু করতে হবে না, সব বিল পেমেন্ট হয়ে গেছে। চলো চলো, বিল পেমেন্ট হয়ে গেছে।
আমার ছেলে এখন থেকে সিয়ানে হয়ে গেছে। এই টাকাটা নাও। আমরা শপিং করে বাড়ি আসার পর ও এতটাই মানে ডিস্টার্ব করছিল যে আর ভিডিও করাই হয়নি। তো সোনুর জন্য কোনগুলো নিয়েছিলাম ফাইনালি সেগুলো দেখানো দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ দেখো, এটা একটা নিয়েছি, ও পরেও নিয়েছে নিউ ড্রেস, ওর তস হয়নি। বলো সোনু কেমন হয়েছে ড্রেসটা? জিজ্ঞাসা করো আন্টিদেরকে, বলো আমার ড্রেসটা কেমন হয়েছে, বলো সবাই বলো তো আমার ড্রেসটা কেমন হয়েছে, তো কেমন হয়েছে আমার ড্রেসটা জিজ্ঞেস করো, বলো কেমন হয়েছে, হুম কেমন হয়েছে, কি কি বলতে চাইছে কিছু একটা। তো ওইটা একটা দেখিয়েছি, আর এইটা আরেকটা, এটা গরমে ও খুব কমফোর্টেবল, পরে আরাম পাবে। এইটা আরেকটা, এটা এখনো ছিঁড়ে ফেলা হয়নি, যেহেতু পরাইনি, এটা এমনিতেও ছিঁড়ে ফেলবো এগুলো, কেননা এগুলোর গলায় লাগে তো প্রচণ্ড অসুবিধা হয়। এটা একটা, আর এটা আর একটা, এই যে এই দুটো দেখো সেম, এই দেখো দুটো সেম, এই দুটো। আর ও একটা পরিয়েছে সেটা তো দেখালাম, আর এটা আর একটা, এগুলো আমি সব ডেটল জল দিয়ে ধুয়ে দিয়েছি, কারণ ও তো ইউজ করবে, ওই জন্যই ধুয়ে দিয়েছি। দাঁড়াও সিধে করকে দেখাতি হুঁ, ঠিক সে হিন্দি নেই। এটা আর একটা, এটা সোনুর পাপার পছন্দ, এটা কোথায় ঢুকেছিল জানি না, ওর পাপা ঠিক বের করেছে। আর এটা খুব সুন্দর, এটা আমার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু চয়েস করেছে ওর পাপা, কোথায় রেখেছে রাখা ছিল জানি না, ওর পাপা ঠিক দেখে দেখে বের করেছে সোনুর জন্য। আর বেশি ভালো লাগছে কি জানো, এই যে এগুলোর জন্য। হ্যাঁ এগুলো আমার ছেলে দুদিন পরই তুলে দেবে আশা করি। এই যে এটা আরেকটা, আমরা চারটে কিনেছি, আর এইটা দিয়েছে সোনুর ঠাম্মা, এটা একটা দিয়েছে। কিন্তু কি বলতো, এটা খুব ছোট হয়ে গেছে, মানে খুব ছোট বাচ্চার মনে হচ্ছে ওই তিন মাস এরকম, মানে ও এখন পড়ছে, কিন্তু পরে আর মানে আর এক মাস পরও ও আর পরতে পারবে না, জামাটা এতটাই ছোট হয়ে গেছে, খুব টাইট হচ্ছে ওর ফিটিংসে। তো সোনু হওয়ার পর সবাই দেখে গেছে, অনেক ড্রেসও পরেছে সোনুর, কিন্তু কথা হচ্ছে কি সব শীতকালের ড্রেস পরিয়েছি, কিছু পরিয়েছি, এবার একটা শীতেই তো আর সব পরতে পারবে না, অনেক পরেছে অনেক, তো ভালোবেসে ওকে অনেকেই দিয়েছে, তো সেগুলো আরও রাখা আছে, সামনের বছর একে একে বের করবো। যেগুলো একটু বড় সেগুলো রেখে দিয়েছি, আর যেগুলো ছোটো একদমই হয়ে যেত সেগুলো সব পরিয়ে দিয়েছি ওকে, আর যেগুলো একটু বড় সামনের বছর ও পরতে পারবে সেগুলো রেখে দিয়েছি। আর যেহেতু ও শীতকালে হয়েছে, সবাই তো শীতের ড্রেস দিয়েছে, তো ওই জন্য কী করবো, আমরা গরমের ড্রেসটা আমরা কিনে নিয়েছি, শীতের ড্রেসও আমরা কিনেছিলাম কিছু সোনুর জন্য।
পরিয়েছিলাম, ওর বাবা শখ করে কিনেছিল। আর এবার গরমের ড্রেস কিনেছি, আরও কেনা হবে, এই তো কটা আপাতত হয়েছে। অত ছোটো বাচ্চা এখন লাগতেই থাকবে তাই না? এটা পড়ুক কদিন। হ্যাঁ, এখন আরও আছে ওর গরমের ড্রেস, ও ওরই যেহেতু আমি বড়টার আর কি রাখা ছিল, সেগুলো যত্ন করে আমি সব রেখে দিয়েছিলাম, আর ওকে সবই পরাচ্ছি ওগুলো। বাবা পাশ থেকে কেমন চিৎকার করছে দেখো। ওর ড্রেসগুলো কেমন হয়েছে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু কমেন্টে।